পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসানকে এই অব্যয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্য তা মানবজাতি জাতি জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষাকুকে বলেছিলেন এইভাবে পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ প্রায় হয়েছে সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং তাই তুমি এই বিজ্ঞানে অতি গুর রহস্য হৃদয় করতে পারবে অর্জুন বললেন সূর্যদেব বিবর্ষ জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝবো পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তু অর্জুন আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্তায় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবুও আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হে ভারত যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্টিকৃতকারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন তাকে তার দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন আসক্তি ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে এক্লান্ত ভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে যারা এভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলেই সর্বতভাবে আমার পথ অনুসরণ করে এই জগতে মানুষেরা সকাল কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবী উপাসনা করে সকাল কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণবিভাদ সৃষ্টি করেছি আমি এই প্রথার শ্রেষ্ঠ হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলে জানবে কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারবে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনও সকাল কর্মে বন্ধনে আবদ্ধ হন না প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদান অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরা মোহিত হন আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মের নিঘ তত্ত্ব হৃদয়সঙ্গম করা অনন্ত অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জনা কর্তব্য যিনি কর্মে দর্শন করেন এবং অকর্মে কর্মদর্শক করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিবান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত যারা সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত তিনি পূর্বজ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে যিনি কর্মফলে আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয়ের অপেক্ষা করে না তিনি সব রকম কর্মে যুক্তি থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করে না এই প্রকার জ্ঞানী ব্যক্তি তারা মন ও বুদ্ধিকে সর্বতভাবে সংযত করে কার্য করে তিনি প্রভুত্ব করার প্রবৃতি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এইভাবে কর্ম করার ফলে কোনো রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন যিনি সুখ দুঃখ রাগ দোষ আদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাৎসর্য শূন্য যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না জনা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে প্রাপ্ত হয় যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চির জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় কোনো কোনো যোগী দেবতাদের উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করেন আর অন্য অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যজ্ঞ করেন কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা সংযম রূপ অগ্নিতে আহুতি দেন আবার অন্য অনেকে নিয়ম নিষ্ঠা গৃহস্থেরা শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে রূপ অগ্নিতে আহুতি দেন মন ও ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদিত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন কঠোরব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য রূপ যোগ্য করেন কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন কেউ কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ রূপ যোগ্য করেন আর যারা প্রাণায়াম চর্চার আগ্রহী তারা আপন বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে আপন বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান গতি রোধ করে সমাধিষ্ট হন এরা সকলেই যোগ্যতবিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞা বিশিষ্ট অমৃত আস্তাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলেখে সুখপ্রাপ্তি কী করে সম্ভব এই সমস্ত যজ্ঞই শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তিলাভ করতে পারবে হে পরন্ত দ্রব্যময় যোগ্য থেকে জ্ঞানময় যোগ্য শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে সদগুর স্মরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন হে পাণ্ডু এভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবী আবার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ট বলে গণ্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞানরূপ তরণীতে আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে প্রবল রুদ্রে প্রজ্বলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভর্ষসাৎ করে হে অর্জুন তেমনি জ্ঞানাগ্নি সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবদুক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছে তিনি কালক্রমে আত্মায় পড়ার শান্তি লাভ করেন সংযোগ কেন্দ্রীয় ও তৎপর হয়ে চিনময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি ওই জ্ঞান লাভ করেন সেই জ্ঞান লাভ করে তিনি অচিরেই পড়াশান্তি প্রাপ্ত হন অঙ্ক ও শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই পারে না এবং পড়লেখ শুভ করতে পারে না অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্মত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না অতএব হে ভারত তোমার হৃদয় যে অজ্ঞান প্রস্রুত সংশয় উদয় হয়েছে তা জ্ঞানরূপ খর্গের দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে 중독가 줄은 없고, 오케이, 다